বিয়ে এনেছিলাম বাবার নাম দিয়ে, পরের দিন আমাকে সেখানে স্বর্গীয় লিখতে হয়েছে। আমার কার্ড বাড়িতে পর্যন্ত পৌঁছায়নি। আমার কার্ডের জন্য আমি দু হাজার টাকা আমার বাবা আমার কার্ডে লাগেনি, কোথায় লেগেছে জানেন? আমার বাবার জন্য কার্ড কেনা হয়েছে বোনানোর জন্য।
বৃহস্পতিবার ইসলামপুর মহকুমার ফাস্ট ট্র্যাক ফার্স্ট আদালতে দুজন বিচারাধীন আসামিকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করেন বিচারপতি কুমকুম চট্টোপাধ্যায়। ওই মামলার বিবরণে সরকারি কৌঁসুলি মুক্তা আহমেদ জানান, ডালখোলা থানার সূর্যাপুর দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের রানীপুর গ্রামের সুবোধ কুমার বাইন নামে এক ব্যক্তিকে ব্ল্যাক পয়েন্ট রেঞ্জ থেকে গুলি করে উত্তম সরকার ও তার সহযোগী তপন মণ্ডল নামের দুই ব্যক্তি। ঘটনাটি ঘটে দু হাজার উনিশ সালের বাইশে জানুয়ারি রাতে। ওই সময় সুবোধবাবু ও তার স্ত্রী কীর্তন শুনে বাড়ি ফিরছিলেন। তখন সুবোধবাবুকে গুলি করে গা ঢাকা দেয় ওই দুইজন। সুবোধবাবুর স্ত্রী উত্তম সরকারকে চিনে ফেলেন। পরের দিন ডালখোলা থানায় অভিযোগ জমা পড়লে পুলিশ দুজনকে গ্রেপ্তার করে এবং পরে তাদের বিচারগত শুরু হয়। আদালতে বারো জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ করা হয়। এদিন বিচারক দুজনকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়ার পাশাপাশি তিন হাজার টাকা জরিমানা ধার্য করেন। জরিমানা অর্থ অনাদায়ে আরও অতিরিক্ত ন মাসের সাজা ঘোষণা করা হয়। অপরদিকে অস্ত্র আইনে ওই দুজনকে আরও পাঁচ বছরের সাজা ঘোষণা করা হয়। মুক্তার আহমেদ আরও জানান, সুবোধবাবু এলাকায় দীর্ঘদিন থেকে জনপ্রতিনিধি ছিলেন। উত্তম সরকার মেয়ে ঘটিত একটি মামলায় এই ঘটনার সঙ্গে উত্তম সরকার মেয়ে ঘটিত একটি মামলায় এই ঘটনার আগে কারাবাস করেন। তারপরে এই নিয়ে গ্রাম্য সালিশি হয়। সেই সালিশি সভায় সুবোধবাবু উপস্থিত ছিলেন। তারপর থেকে সুবোধবাবুর ওপরে তীব্র ক্ষোভ পোষণ করেন উত্তম সরকার। তার জেরেই খুন করা হয়। এদিকে সুবোধবাবুর মেয়ে সুলগ্না বাইন জানান, আদালতের ওপর তাদের আস্থা ছিল, তারা সুবিচার পেয়েছেন। তবে যাবজ্জীবন না হয়ে ফাঁসির সাজা হলে মৃত্যু কতটা যন্ত্রণাদায়ক তা টের পেত ওই দুইজন। এদিকে সাজাপ্রাপ্ত ওই দুই পরিবারের পক্ষ থেকে দাবি করা হয়েছে, তারা আদালতের রায়ের বিরুদ্ধে উচ্চ আদালতে যাবেন।
সামনের দিকে, হ্যাঁ হ্যাঁ,
যদি ফাঁসি হতো, তবু আমি যেটুকু বিচার পেয়েছি, আমি যেটুকু ন্যায় পেয়েছি, তাতে আমার উকিল সাহেব মোক্তার সাহেব তার সুকৌশলী এবং আব্দুল রব্বানী যে প্রাক্তন গোলাম রব্বানী, এদের সহযোগিতায় আমি ন্যায় পেয়েছি।
সামনের দিকে। ঠিক ঠিক। গোলাম রব্বানী।
তারা খুব সহযোগিতা করেছে, এজন্য সবাইকে আমার ধন্যবাদ।
আচ্ছা, বললাম যে সভা
উত্তম সরকারের সেই সালিশি সভা করতে গেছিল, সেখান থেকে সেই পুরানো বিবাদেই ওনাকে খুন করে আমি আক্রোশের জেরে।
আক্রোশের জেরে। আপনি দেখেছিলেন সেদিন ঘটনায়?
হ্যাঁ, আমি একদম ওনার সঙ্গে ছিলাম এবং আমার সাথেই একেবারে গা ঘেঁষাঘেঁষি আমরা দুজনে কীর্তন শুনে আসতেছিলাম বাড়িতে।
আপনারা কিসে করে আসছিলেন? হেঁটে?
আমরা হেঁটে হেঁটে।
আচ্ছা, আপনার গ্রামের নাম?
আমার গ্রামের নাম ছোট হাসান, রানীপুর।
আচ্ছা, আর রানীপুর। কত কত দূরত্বে হবে মোটামুটি? এক দেড় কিলোমিটার?
না না, অত কিলোমিটার না, অল্প দূর,
আচ্ছা,
একটা পাড়া থেকে আর একটা পাড়া
আরেকটা পাড়া। আচ্ছা, এক কিলোমিটারের কাছাকাছি প্রায়।
প্রায়
আচ্ছা, ওইটুকু রাস্তার মধ্যেই এরকম ঘটনা ঘটিয়ে দিয়েছিল।
ওরকম ঘটনা। এবং আমার বাড়ি থেকে বেশি দূরে না, যেখানে অ্যাক্সিডেন্টটা হয়েছে, যেখানে গুলি করছে সেখানে অল্প দূর, প্রায় বাড়ি পৌঁছে গেছিলাম।
ঠিক ঠিক।
বাড়ির সামনে দুর্গা মন্দির আছে, ওখানে।
বাড়ির সামনে।
আপনারা বিচার পেলেন, এরকম অনেক আরো জঘন্য অপরাধ সমাজে সংঘটিত হয়, আজকে বিচার পেলেন, কতটা ভালো লাগছে?
হ্যাঁ, অনেক ভালো লাগছে এবং মহামান্য আদালতকে আমার অশেষ ধন্যবাদ। এবং আমি আশা রাখছিলাম যে যদি ফাঁসি হতো তাহলে আমি সবচেয়ে বেশি খুশি হতাম, কারণ আমার পরিবারটা একদমই ধ্বংস হয়ে গেছে। আমার কোনো ছেলে সন্তান নেই, আমার পরিবারের কোনো আয়ের সংস্থান নেই, আমি খুবই উপার্জনের লোক ছিল।
একমাত্র উপার্জনের লোক ছিলেন, চার মেয়ে ছিল আপনার,
আমার চার মেয়ে, তিন মেয়ের বিয়ে হয়ে গেছে, এক মেয়ে এখনো হয়নি, এখন কুমারী অবস্থায় আছে।
এখনো কুমারী অবস্থায় আছে। ঠিক
আমি অসহায় পরিবার, এজন্য আমি মহামান্য আদালতকে মানে ধন্যবাদ জানাই এবং মুক্তার সাহেবকে আমার অশেষ ধন্যবাদ।
ঠিক, ধন্যবাদ।
না, গ্রাম থেকে তিন, হ্যাঁ, খুবই খুশি।
একটু দূরে,
সব থেকে ভালো, মানে আরো খুশি হতাম যদি ফাঁসি হতো। আমাদের পরিবার একদম শেষ হয়ে গেছে, একদম কেউই নেই, আমাদের ভাই নেই, শুধু চারটে বোন আমরা।
আমার বোনের বিয়েটাও দিয়ে যেতে পারি নাই।
বোনের বিয়ে এরকম সামনে, মানে ফেব্রুয়ারির বাইশ তারিখে আমার বোনের বিয়ে, জানুয়ারির বাইশ তারিখে আমার বাবাকে গুলি করে, এক মাস আগে, একদম রাইট, এক মাস আগে গুলি করে।
এক মাস আগে
তারপরে আমরা ওই বিয়েতে গোলাম রব্বানী যে আছে মন্ত্রী মশাই, উনি আমাদের হেল্পও করেন ওই বিয়েতে, অনেক সাহায্য করেছেন অনেক, যার কারণে এই যে উকিল সাহেব, এনাদের জন্যই আমরা এই ন্যায় বিচার তাড়াতাড়ি পেলাম।
পাঁচটা বছর যুদ্ধ করতে হয়েছে।
হ্যাঁ, তাও পাঁচ বছর যুদ্ধ করতে হয়েছে আমাদের।
কি নাম আপনার?
ফাল্গুনি বাইন।
পাশের গ্রামে আব্দুলপুরে।
আচ্ছা, এই যে প্রায় পাঁচ বছরের লড়াই লড়লেন এবং আজকে বিচার পেলেন,
আমরা খুব খুশি, কিন্তু ফাঁসি হলে খুব খুশি হতাম। যেহেতু আমার বাবা সারা জীবন মানুষের উপকার করে গেছে, তাই আমাদের আশা ছিল যে আমার বাবা সৎ বিচার পাবে। এই আশা নিয়েই আমরা এত দূর এগোয়েছি।
এবং সবার সঙ্গে।
ঠিক ঠিক, ধন্যবাদ।
সবার সহিত।
ঠিক ঠিক ঠিক, ধন্যবাদ।
আমার নাম পূরবী বাইন।
অ্যাকচুয়ালি সাক্ষী যদি ঠিক করে দেয় আমরা হচ্ছে কনভিক্ট করি, যে কোনো কেসে হোক আমরা চেষ্টা করি কনভিকশন করার।
হুম,
আর এই কেসও এরকমই হয়েছে। এই কেসটা হচ্ছে বাইশ এক দু হাজার উনিশ তারিখের ঘটনা।
আচ্ছা,
এটা হচ্ছে ডালখোলা থানার কেস, ডালখোলা থানা টোয়েন্টি থ্রি বাই উনিশ। এই কেসটাতে সূর্যাপুর টু গ্রাম পঞ্চায়েতে সেদিন রাত্রিবেলা বাইশ এক দু হাজার উনিশ তারিখে যখন ডিসি সবুজ কুমার বাইন আর ওনার স্ত্রী দুজনে কীর্তন শুনে বাড়ি ফিরছিলেন প্রায় পৌনে এগারোটার দিকে রাত্রিবেলা, যখন মন্দিরের পাশে আসেন হাসান গ্রামে রানীপুর পাড়াতে, তখন এই দুজন দুষ্কৃতী উত্তম সরকার আর তপন একটা ছোট্ট স্কুটিতে এসে তাকে গুলি মারে হত্যা করে।
সূর্যাপুর টু গ্রাম পঞ্চায়েত।
সঙ্গে সঙ্গে ও ওকে ইসলামপুর এসডি হসপিটালে নিয়ে আসা হয়, তারপরে মারা যায়। মারা যাওয়ার পরের দিনই ওনার স্ত্রী, যিনি উনি হচ্ছেন I witness, উনি কেস করেন। কেস করার পর পুলিশ ইনভেস্টিগেশন করে, ইনভেস্টিগেশন করার পর পুলিশ চার্জশিট দেয়। চার্জশিটের পর এই কেসটা আমার কোর্টে ট্রান্সফার হয়ে আসে। আমি এই কেসটাতে ট্রায়াল করি। এই ট্রায়ালে আমি সরকার থেকে প্রায় বারো জন উইটনেসকে সাক্ষী করে বারো উইটনেসকে আমরা এখানে প্রসিকিউশন হয়ে সাক্ষী দিই। সাক্ষী দেওয়ার পর আজকে আমাদের হচ্ছে ফার্স্ট ট্রাক ফার্স্ট কুমকুম চট্টোপাধ্যায় কুমকুম চট্টোপাধ্যায় উনি ম্যাডাম, লার্নেড ম্যাডাম আজকে রায় দেন। এই রায়তে হচ্ছে তিনশো দুই ধারাতে লাইফ ইমপ্রিজমেন্ট আর তিন হাজার টাকা ফাইন না দিতে পারলে আবার ছয় মাস নয় মাস জেল, আর twenty seven twenty five arms অ্যাক্টে পাঁচ বছর সাজা ঘোষণা করেছেন, তিন দুই করে।
তিন দুই করে।
টোয়েন্টি ফাইভে হচ্ছে দুই বছর আর টোয়েন্টি সেভেন আর্মস অ্যাক্টে হচ্ছে তিন বছর। আজকে এই রায়টা ঘোষণা করা হলো। তাতে হচ্ছে ওদেরকে রাইট দেওয়া হলে ওরা যদি চায় এই রায় এগেনস্টে ওরা হাইকোর্টও যেতে পারে, সেটা হচ্ছে ওরা অ্যাপিল করতে পারে। যাই হোক, আজকে একটা হচ্ছে আমি এই কনভিকশন করে বাদীকে, বাদী আজকে এসছে, ওদের ওরা হচ্ছে প্রত্যেক দিনই আসে, প্রত্যেক দিনই আসে। আমরা চেষ্টা করে ওরা সাক্ষীও দিয়েছে, যারা I witness ছিল তারাও দিয়েছে, প্লাস হচ্ছে কলকাতা থেকে ফরেন্সিক এক্সপার্টও এসেছিল, সেও সাক্ষী দিয়ে গেছে। আশা আজকে হচ্ছে একটা উত্তম সরকারের বয়স হচ্ছে ছাব্বিশ বছর আর তপনের বাইশ বছর, ইয়াং ছেলে, বাইশ বছর।
বলছি বাইশ এক দু হাজার উনিশের ঘটনা। আর তপন মণ্ডল? আচ্ছা, এদের বাড়ি কোথায়? রানীপুর।
এদের বাড়ি হচ্ছে ওই হাসানে, রানীপুর হাসানে, রানীপুর হাসানে এক জায়গায় হাসানে।
আচ্ছা আচ্ছা,
উত্তম সরকার হচ্ছে সে বাইকের পিছনে পিলিয়ন রাইডার ছিল, সে হচ্ছে স্কুটিতে বসেছিল, আর তপন মণ্ডল হচ্ছে গাড়িটা চালাচ্ছিল।
হুম,
যখন এফআইআরটা হয় তখন কিন্তু যে ডিসিজ, যে মারা গেছেন, তার স্ত্রী কিন্তু উত্তম সরকারকে চিনতে পেরেছিল, যে বাইক চালাচ্ছে তাকে চিনতে পারেনি, সে হচ্ছে বাইকেই বসেছিল, তখন চলে যায়।
আচ্ছা, আচ্ছা,
পরবর্তীতে ইনভেস্টিগেশনে উত্তম সরকারকে অ্যারেস্ট করার পর ওর কনফেশনাল স্টেটমেন্ট থেকে ওর নামটা এসে পরবর্তীতে ওর তপন মণ্ডলের কাছ থেকে আর্মসটা রিকভারি হয়, ওর বাড়ি থেকে রিকভারি হয়।
ওর বাড়ি থেকে।
আর স্কুটিটাও রিকভারি, যে স্কুটিটা হচ্ছে ক্রাইমের সময় ব্যবহার করা হয়েছিল সেই স্কুটিটা হচ্ছে উত্তম সরকারের বৌদির, সেই স্কুটিটাকে রিকভারি করা হয় ডিউরিং ইনভেস্টিগেশন।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, হ্যাঁ,
এই কেসটা হচ্ছে রাজেন্দ্র সিং ছিল আইও, ইনভেস্টিগেশন অফিসার।
হুম
তখন হচ্ছে মনোজিৎ দাস, উনি হচ্ছিলেন স্যার তখনকার আইসি।
হুম, আচ্ছা,
ওনারা কোঅপারেট করেছেন, উনি ভালো ইনভেস্টিগেশন করেছেন, ডালখোলা থানা আইসি ছিলেন তখন।
ডালখোলা থানার আইসি ছিলেন।
ওনারা দুজনে ভালো ইনভেস্টিগেশন করেছেন। ইনভেস্টিগেশন করে এই মুহূর্তে আমরা ওদেরই জন্য বা যে সাক্ষী হচ্ছে সাক্ষীরা দিয়ে আমরা কনভিক্ট করতে পারছি।
উত্তমকে কবে গ্রেপ্তার? তেইশ এক।
উত্তম সরকারকে করা হচ্ছে তেইশ এক দু হাজার উনিশ তারিখে, আর তপন মণ্ডলকে করা হয়েছিল উনত্রিশ এক দু হাজার উনিশ তারিখ থেকে।
হুম,
তখন থেকে ওরা কাস্টাডিতেই আছে, যেহেতু কাস্টাডি ট্রায়াল হচ্ছিল তখন আমরা বেলের জন্য ওরা অনেক চেষ্টাও করেছিল, অনেকবার হচ্ছে বেল পিটিশনও দিয়ে হয়েছিল, কিন্তু বেল আমরা হতে দিইনি, যেহেতু সেই এভিডেন্স ট্যাম্পারিং করবে, যেহেতু এরা বের হয়ে গেলে এভিডেন্স ট্যাম্পারিং করতে পারতো, সেজন্য কাস্টাডি ট্রায়াল হয়েছিল।
আচ্ছা, কাস্টডি ট্রায়াল হয়েছে। হুম,
কাস্টাডি ট্রায়াল চলাকালীন আজকে হচ্ছে রায় হলো।
আচ্ছা, বলছি যে তাদের
তা বিচার করবে, তার এগেনস্টে যেতেই পারে ওরা।
বললাম এই
হচ্ছেন তখনকার, তখন তো না, তার কিছুদিন আগে তখন এক্স প্রধান ছিলেন, টিএমসির এক্স প্রধান ছিলেন।
আচ্ছা আচ্ছা।
এই ছেলেটা তপন উত্তম সরকার একটা মেয়ের সঙ্গে একটা ইলিসিট রিলেশন ছিল, তখন কিন্তু ও বাইরে থাকতো, অ্যাওয়ার্ডে থাকতো।
আচ্ছা। হুম হুম
অ্যাওয়ার্ডে থাকাকালীন ওনার একটা ভিডিও ভাইরালও হয়েছিল। আসার পর উনি যখন এখানে আসেন, ওর এগেনস্টে একটা রেপ কেসে হয়েছিল, থ্রি সেভেন্টি সিক্স রেপ কেসের একটা হয়েছিল।
আচ্ছা। হুম
সে কেসে উত্তম সরকার অ্যারেস্ট হয়েছিল।
আচ্ছা।
অ্যারেস্ট হওয়ার পর কিছুদিন ছিল, থাকার পর তখন হচ্ছে এই যে আমার হচ্ছে যে এক্স প্রধান ছিলেন, যে এই কেসে ডিসি সবুজ কুমার বাইন, উনি হচ্ছেন একটা বিচার করেছিলেন।
হুম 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 বাইন, আচ্ছা আচ্ছা।
সে বিচারটা সালিসি সভা করেছিলেন।
সালি সালিশি সভা,
সে সালিসি সভাতে ওনাকে একটু হেকালো করা হয়েছিল, যেহেতু গ্রামের একটা বিচার। সে রাগেও কিন্তু ওই পরবর্তীতে ওই রাগে হচ্ছে পুরোনো আকর্ষে এই ঘটনাটা করা হয়, এই ঘটনা করা হয়।
আচ্ছা, পুরনো আক্রোশের জেরেই তাকে খুন করা। ঠিক ঠিক।